হাত পায়ে ঝিনঝিন বিভিন্ন কারণে হতে পারে, যেমন নার্ভের উপরে চাপ পড়লে হতে পারে, রক্ত চলাচল ঠিকমতো না হলে হতে পারে, তাছাড়া ভিটামিনের অভাবে বা ভিতরে কোনো রোগ লুকিয়ে থাকলেও হাত পা ঝিনঝিন করতে পারে। তাই আজ আমরা জানবো 6টি উপায় যাতে করে আমরা হাত পায়ে ঝিনঝিন করাটা আটকাতে পারবো। সবার প্রথম হলো Adjust Position. আমাদের শিরদাঁড়ায় যে কোনো জায়গায় নার্ভের উপরে চাপ বা কম্প্রেশন পড়তে পারে। যদি শোল্ডার বা ঘাড়ের কাছে চাপ পড়ে তাহলে আমাদের হাত এবং পা দুটোতেই ঝিনঝিন অনুভব হতে পারে। আর যদি কোমরের কাছে চাপ পড়ে তাহলে পায়ে ঝিনঝিন অনুভব হতে পারে। তাই কোনো পজিশনে দীর্ঘক্ষণ শোয়া বা বসার কারণে যদি নার্ভের উপরে চাপ পড়ে হাত পা ঝিনঝিন করে, তাহলে এদিক ওদিক মুভ করে বা পশ্চারটা চেঞ্জ করলে হাত পায়ে ঝিনঝিন করাটা কমে যায়। কিন্তু যদি শিরদাঁড়ার হাড় সরে গিয়ে এই সমস্যাটা হয় তাহলে কিন্তু বেল্ট পরে বা যোগা করে এই সমস্যাটা দূর হতে পারে। আর কন্ডিশন খুব সিভিয়ার হলে ওষুধ বা অপারেশনের মাধ্যমেই এটা সারানো সম্ভব। এবার 2 নম্বর হলো Cold বা Warm Compression. যদি নার্ভের চাপ পড়ার কারণে হাত পা ঝিনঝিন করে তাহলে ওই জায়গায় হালকা গরম সেঁক দিলে ওই জায়গার রক্ত চলাচল ঠিক হয়ে হাত পায়ে ঝিনঝিন করাটা কমে যায়। আর যদি নার্ভে ইনফ্লামেশন বা প্রদাহ হওয়ার কারণে হাত পায়ে ঝিনঝিন করে তাহলে ওই জায়গায় কোল্ড কম্প্রেশন বা ঠান্ডা সেঁক দিলে ঝিনঝিন করাটা কমে। এই ইনফ্লামেশন বা প্রদাহটা বোঝার উপায় হলো, যে জায়গায় ইনফ্লামেশন বা প্রদাহ হয় সেই জায়গাটা হালকা গরম থাকে আর ওই জায়গায় হালকা চাপ দিলে ব্যথা অনুভব হয়। এবার 3 নম্বর হলো vitamin B12, B6 আর magnesium rich food. Vitamin B12, B6 আর Magnesium এর অভাবে হাত পায়ে ঝিনঝিন করে, তাই vitamin B12, B6 আর Magnesium রিচ ফুড খেলে হাত পায়ে ঝিনঝিন করাটা কমে। এমন খাবার কি কি আছে? যেমন ডিম, দুধ, মাছ, সবুজ শাকসবজি, ড্রাই ফ্রুটস, তারপরে whole grain wheat, brown rice, এগুলোতে এই উপাদানগুলো থাকে, এগুলো খেতে পারেন। আর যদি রক্ত পরীক্ষা করে দেখা যায় এই vitamin বা উপাদানগুলো কম আছে তাহলে একবার ডক্টর দেখান, এই vitamin বা উপাদানগুলোর সাপ্লিমেন্টসও নিতে হতে পারে। এবার 4 নম্বর হলো হলুদ আর গরম দুধ। হলুদের মধ্যে থাকা কুরকুমিন নামক উপাদানের অ্যান্টি ইনফ্লামেটরি বা প্রদাহরোধক প্রপার্টিজ আছে, তাই ঘুমানোর আগে এক গ্লাস হালকা গরম দুধে অল্প হলুদ মিশিয়ে নিয়মিত খেলে এই ঝিনঝিন করাটা কমতে পারে। এবার 5 নম্বর হলো ম্যানেজ ব্লাড সুগার লেভেলস। যদি আপনার ডায়াবেটিস থাকে তাহলে রক্তের মধ্যে থাকা অতিরিক্ত সুগার আমাদের নার্ভকে ড্যামেজ করে, যাকে ডায়াবেটিক নেফ্রোপ্যাথি বলে, যার কারণে হাত পায়ে ঝিনঝিন অনুভব হতে পারে। তাই ডায়াবেটিস ধরা পড়লে সেটাকে ইগনোর না করে নিয়মিত ডায়াবেটিসের ওষুধ খেয়ে সুগারটাকে কন্ট্রোলে রাখুন, তাহলে এই ঝিনঝিন করাটা কমতে পারে। এবার লাস্ট এবং 6 নম্বর কারণ হলো Stress and Anxiety. অনেক সময় আমরা যদি প্রচন্ড স্ট্রেস আর অ্যাংজাইটিতে থাকি তাহলে কিন্তু আমাদের হাত পায়ে ঝিনঝিন অনুভব হতে পারে। স্ট্রেস আর অ্যাংজাইটিতে থাকলে স্ট্রেস হরমোন কর্টিসল আর অ্যাড্রিনালিন রিলিজ হয়ে নার্ভের কার্যকারিতাকে ব্যাহত করে ঝিনঝিন অনুভব হতে পারে। তাছাড়া অতিরিক্ত স্ট্রেস আর অ্যাংজাইটিতে থাকলে আমাদের ব্রেন নর্মাল সেন্সেশনকেও Tingling Sensation বলে মিস ইন্টারপ্রেট করতে পারে, যার কারণে আসলে নার্ভের সমস্যা না থাকলেও আমাদের মনে হতে পারে যে হাত পা ঝিনঝিন করছে। তাই অতিরিক্ত স্ট্রেস অ্যাংজাইটিতে থাকলে সেটাকে যোগা, মেডিটেশন, এক্সারসাইজ করে তারপরে যেসব কাজ করলে আপনি রিল্যাক্সড বা শান্ত থাকেন সেগুলো করার চেষ্টা করুন। আর সমস্যা অনেক বেশি হলে অবশ্যই একবার ডক্টর দেখিয়ে নেবেন, যেখানে স্ট্রেস আর অ্যাংজাইটি কমলে এই অনুভূতিটা কমে যাবে। তাই হাত পা ঝিনঝিন করলে এই 6টি উপায় পালন করার চেষ্টা করুন। আর সমস্যা খুব বেশি হলে অবশ্যই একবার ডক্টর দেখিয়ে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো এবং ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ।